বিচারপতি সিন্হার স্বামীকে CID প্রায়ই ডেকে পাঠাচ্ছে অন্য একটি মামলায়। কেন? এটা কি এতই গুরুত্বপূর্ণ মামলা? অ্যাডভোকেট জেনারেল কিশোর দত্তকে উদ্দেশ্য করে মন্তব্য বিচারপতি অভিজিৎ গঙ্গোপাধ্যায়ের। সুপ্রিম কোর্ট তো CID এবং রাজ্যকে অনেক নির্দেশ দেয়, সব নির্দেশ কি রাজ্য বা CID মেনে চলে? প্রশ্ন করেছেন মাননীয় বিচারপতি গঙ্গোপাধ্যায়। রাজ্যকে আপনি বিভিন্ন বিব্রতকর অবস্থা থেকে বাঁচাতে পারেন, চেষ্টা করে দেখুন। অ্যাডভোকেট জেনারেল কিশোর দত্তকে উদ্দেশ্য করে এই মন্তব্য করেন বিচারপতি Abhijit Gangopadhyay.
সম্পত্তি বিবাদ সংক্রান্ত মামলায় প্রভাব খাটানোর অভিযোগের তদন্তে এবার নতুন মোড়। এই মামলায় কলকাতা High Court এর বিচারপতি Amrita সিনহার স্বামী আইনজীবী প্রতাপচন্দ্র দেকে জিজ্ঞাসাবাদ করেছে CID. মঙ্গলবার ব্যাঙ্কশাল কোর্টের বার অ্যাসোসিয়েশনকে লেখা চিঠিতে CID র বিরুদ্ধে একগুচ্ছ অভিযোগ তুলেছিলেন তিনি। এবার তার বিবৃতি জারি করে তার জবাব দিল CID, যেখানে তারা দাবি করেছে চিঠিতে যেসব অভিযোগ তোলা হয়েছে CID তা খারিজ করেছে। এই অভিযোগ তোলার উদ্দেশ্য শুধু সংশ্লিষ্ট অফিসারদের ভাবমূর্তি কালিমালিপ্ত করাই নয়, তদন্ত সম্পর্কে অপবাদ দেওয়া এবং তা বিভ্রান্ত করা। চিঠিতে বিচারপতি সিনহার স্বামী প্রতাপচন্দ্র দে অভিযোগ করেছিলেন, একাধিক অফিসার আমাকে জিজ্ঞাসাবাদ করেন, শুধুই আমার স্ত্রী এবং তার ব্যক্তিগত তথ্য নিয়ে প্রশ্ন করা হয়। অফিসাররা আমাকে বলেন তারা মামলার বিষয়ে আগ্রহী নন, তারা শুধু আমার স্ত্রী সংক্রান্ত প্রশ্নের উত্তর চান। পাল্টা CID র প্রেস বিবৃতিতে দাবি করা হয়েছে, বিধাননগর দক্ষিণ থানায় রুজু হওয়া মামলায় যে তথ্য এবং সাক্ষ্যের সঙ্গে তার যোগ রয়েছে, শুধু সেই বিষয়েই প্রতাপচন্দ্র দেকে প্রশ্ন করা হয়। তদন্তকারী এজেন্সির হাতে যে প্রমাণ রয়েছে তা নিয়েও জিজ্ঞাসাবাদ করা হয়। CID র বিরুদ্ধে প্রতাপচন্দ্র দে আরও অভিযোগ করেন, অফিসাররা পাড়ার গুন্ডার মতো আচরণ করছিলেন, তারস্বরে চিৎকার করছিলেন, একটাও শালীন শব্দ বলা হয়নি, সব অকথ্য নোংরা কথা, ক্যামেরা একটানা চালু ছিল না। আমার স্ত্রীর বিরুদ্ধে বয়ান দেওয়ার জন্য আমার উপর প্রচণ্ড চাপ তৈরি করা হয়। আমি বয়ান দিতে না চাইলে অত্যাচারও বেড়ে যায়। সমস্ত অপ্রাসঙ্গিক প্রশ্ন করা হচ্ছিল, যার উদ্দেশ্য ছিল আমাকে মানসিকভাবে বিপর্যস্ত করা। পাল্টা প্রেস বিবৃতিতে CID দাবি করেছে, প্রতাপচন্দ্র দের সঙ্গে যথেষ্ট ভালো ব্যবহার করা হয়, তিনি যতবার চান চা জল দেয়া হয়। প্রশ্নোত্তর চলাকালীন তিনি শৌচাগারে যাওয়ার জন্য বা ধূমপানের জন্য যতবার বিরতি চান ততবারই পর্যাপ্ত সময়ের বিরতি দেওয়া হয়। পুরো জিজ্ঞাসাবাদ প্রক্রিয়া এবং CID র পরিসরে তার গতিবিধি ভিডিও রেকর্ডিং বা সিসিটিভিতে সেভ করা আছে। ব্যাঙ্কশাল কোর্টের বার অ্যাসোসিয়েশনকে দেওয়া চিঠিতে বিচারপতি সিনহার স্বামী প্রতাপচন্দ্র দে অভিযোগ করেছিলেন, আমাকে বিপুল টাকা, দামি গাড়ি, বিলাসবহুল ফ্ল্যাট সহ নানা প্রস্তাব দেওয়া হয়, যা বলতে আমার লজ্জা করছে। তাদের পরামর্শ মতো বয়ান না দিলে আমার মারাত্মক পরিণতি হবে বলে হুমকি দেওয়া হয়। আমার স্ত্রী এবং মেয়েকেও হুমকি দেওয়া হয়। অফিসাররা এটাও স্পষ্ট করে দেন যে ঊর্ধ্বতন কর্তৃপক্ষের নির্দেশেই তারা এসব করছেন। তাদের কথা মতো না চললে আমার গোটা পরিবারকে টুকরো টুকরো করে কেটে শেষ করে দেওয়া হবে বলে হুমকি দেওয়া হয়। CID এবার প্রেস বিবৃতিতে দাবি করেছে, অডিও, ভিডিও রেকর্ডিং এবং সিসিটিভি ফুটেজ পাওয়ার পর তার অভিযোগের সত্যতা বোঝা যাবে। তবে এটা শুধু CID র ভাবমূর্তি নষ্ট করার চেষ্টা নয়, তদন্তকারী এজেন্সি অপরাধের তদন্ত করে সম্পূর্ণ তথ্য সুপ্রিম কোর্টের সামনে রাখার যে চেষ্টা চালিয়ে যাচ্ছে তার অভিমুখ ঘুরিয়ে দেওয়ার উদ্দেশ্য রয়েছে এর পিছনে। ABP Ananda.